দুর্গাপুজোর রেশ কাটতে না কাটতে আবারও শ্যামা মায়ের উদ্বোধন শুরু হয়েছে রাজ্যের সর্বত্র। মা কালীর আশীর্বাদ নিতে কালী আরাধনায় মত্ত সবাই। আর কালী পুজো বলতে যার কথা সবার আগে মনে আসে new market. লিন্ডসে ইউথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এবং সেন্ট্রাল ক্যালকাটা ইউথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে শ্রী শ্রী নব কালী পুজোর শুভ সূচনা করেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ও রাজ্য সভাপতি সুব্রত বক্সির হাত দিয়ে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বলিউড খ্যাত নায়ক চাঙ্কি পান্ডে। এছাড়াও ছিলেন সমাজের বিশিষ্ট ব্যক্তিগণেরা।
এটা আমাদের ফর্টি ফাইভ ইয়ার্স পুজো হয়ে গেছে। আমার বাবা স্বর্গীয় বিজয় খাটিকজি শুরু করেছিল উনিশশো আশির মধ্যে। আর এক্ষুনি আমার বড় দাদা যে জেনারেল সেক্রেটারি আছে আমাদের লিন্ডসে ইউথ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ও এখানে পুজো করছে। আর আমাদের আজকে ওপেনিং হয়েছে আমাদের সুব্রত বক্সিজি, ওনার হাতে ওপেনিং হয়েছে। আর বোম্বে আর্টিস্ট চাঙ্কি পান্ডে স্পেশাল গেস্ট ছিল আমাদের। হ্যাঁ, সাল মধ্যে সব সোশ্যাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আমাদের লিন্ডসে ইউথ সব ভালো ভালো কাজ করে, সোশ্যাল ব্লাড ডোনেশন করে, কাপড় জামা একটু ডিস্ট্রিবিউশন করে। আমাদের মান্থলি মান্থলি অনেকটা প্রোগ্রাম হয়, সাল বছর ছটা সাতটা প্রোগ্রাম হতে থাকে। আমি বলবো কি সব আমার ভাই লোক, আমার বন্ধু লোক ভালো করে দিওয়ালি মানায় আর সেফলি মানায়। एंड सब मेरे जितने भी दोस्त भाई और परिवार को happy Kali Puja and happy Diwali. আমাদের স্পেশাল গেস্ট ছিল, স্পেশাল গেস্ট আমাদের রিবিন কেটে সুব্রত বাগচি এসেছিলেন। আর আমাদের এখানে যে কাউন্সিলর আছে ম্যাডাম শ্রীমতী সুস্মিতা ভট্টাচার্য, আর অনেক স্পেশাল স্পেশাল গেস্ট ছিল। আর বম্বে আর্টিস্ট ছিল চাঙ্কি পান্ডে, আপনারা দেখেছি ওখানে দিয়ে হয়েছে। আমার নাম বিবেক খাটিক হয়, আমি চিফ অর্গানাইজার আছে পুজোতে।
আমি এই পুজোর সাথে যুক্ত আছি দশ বছর হলো। এর আগে আমার বাবা করতো, মানে আমার যে বিশাল দা আছে, বিবেক দা আছে, এনার বাবার সাথে আমার বাবা আলাপ ছিল। তো যেহেতু আমার বাবা আসতে পারছেন না, পরে আসবে মানে কাল থেকে, তো সেই জন্য আজকে আমি এসেছি। তো কাল থেকে আমরা রেগুলার থাকবো, কোনো অসুবিধা হবে না। চার দিন ধরে আমাদের এখানে পুজো হবে, খুব ধুমধাম করে পুজো হয়, নানা রকম অনুষ্ঠান থাকে, সব কিছু এরকম যত রকম অ্যারেঞ্জমেন্ট করা যায় যথাসাধ্য আমরা সেই রকম চেষ্টা করি। আজকে যেমন উদ্ঘাটন হলো, কালকে সারা পূজা হবে সারা রাত্রিব্যাপী। আজ পরের দিনে হবে আমাদের মানে খিচুড়ি বিতরণ, তারপরের দিনও আছে আমাদের হালুয়ার বিতরণ, এবং নেক্সট দিন আমাদের যে বিসর্জন প্রসেস হয় সেই বিসর্জনের প্রসেস আছে। শুধু আমাদের সামাজিক বার্তা চাইবো এটাই যে সবাইকে সুস্থ রাখুন, ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা চাই।